নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করব Class2 এর Ray & Martin question bank সংযোগ স্থাপনে সক্ষমতার অষ্টম স্কুল বর্ধমান CMS high স্কুলটির প্রশ্ন উত্তর। তাহলে দেখে নাও কি কি প্রশ্ন আছে। প্রথমে আছে এলোমেলো শব্দ সাজিয়ে অর্থপূর্ণ বাক্য লেখো। ডালা ঝুড়ি ক্যাম্বিসে থলি ঝুলি ধামা, এটা সাজিয়ে লিখলে কি হবে? থলি ঝুলি ক্যাম্বিসে ডালা ঝুড়ি ধামা। তাহলে লিখবো থলি ঝুলি ক্যাম্বিসের ডালা ঝুড়ি ধামা। তারপরে আছে গেল থেমে সব ইঞ্জিনের ধকধকি, ইঞ্জিনের ধকধকি সব গেল থেমে, ইঞ্জিনের ধকধকি সব গেল থেমে। তারপরে দুই দাগের বলেছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। উদ্ধব মণ্ডল জাতিতে ব্রাহ্মণ না সদগোপ? সদগোপ। উদ্ধব মণ্ডলের কন্যার নাম নিস্তারিণী না কাত্যায়নী? নিস্তারিণী। তারপরে তিনের দাগের আছে দেখো, সহজ পাঠ থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। সাত কড়ি ড্যাশ মস্ত দালান কুঞ্জ সেখানে করে ড্যাশ গান। সাত কড়ি ভঞ্জের, ভ ইয় বর্গী জায়গার ভঞ্জের মস্ত দালান কুঞ্জ সেখানে করে প্রত্যুষে গান, প্রত্যুষে গান। পরের পৃষ্ঠায় কি আছে দেখে নাও। চারের দাগে আছে যুক্ত ব্যঞ্জন খুঁজে বার করে তা নিয়ে নতুন শব্দ তৈরি করো। চতুষ্পদ লেখা আছে, এখানে যুক্ত ব্যঞ্জন মধ্যাহ্নশয় পয়ে নতুন শব্দ লেখা আছে গোষ্পদ। তাহলে এখানে লেখা আছে ষণ্ড, এর যুক্ত ব্যঞ্জন কোনটা? মধ্যনডয়ে। তাহলে এটা নতুন শব্দ কি লিখবো? ঠান্ডা। তারপর হচ্ছে গজেন্দ্র, যুক্ত ব্যঞ্জন দন্তনয় রফলা, নতুন শব্দ লিখবো রবীন্দ্র। টাট্টু, এর যুক্ত ব্যঞ্জন টয়ে টয়ে হর্ষ, নতুন শব্দ লিখবো লাট্টু। সাপদ, এর যুক্ত ব্যঞ্জন তালবস্বয় বয়ে, তালবস্বয় বয়ে, নতুন শব্দ লিখবো প্রশ্বাস। তারপরে পাঁচের দাগে বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। ফুল, গাছ, পাতা, ডালপালা, ডান দিকে লেখা আছে পল্লব, শাখা প্রশাখা, বৃক্ষ আর পুষ্প। তাহলে ফুল, ফুলের সাথে কি মেলাবো? পুষ্প। গাছের সাথে বৃক্ষ, পাতার সাথে পল্লব আর ডালপালার সাথে শাখা প্রশাখা। তারপরে বলেছে শিক্ষক দিবস সম্পর্কে চারটি বাক্য লেখো। প্রথম বাক্যটা যদি আমি লিখি যে বিশ্ব শিক্ষক দিবস বিশ্ব শিক্ষক দিবস 1995 সাল থেকে প্রতি বছর 5ই সেপ্টেম্বর বিশ্বব্যাপী পালন করা হয়। এটা প্রথম লিখলাম। আর দুইয়ে কি লিখবো? দুইয়ে লিখবো শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বরূপ পালন করা হয়, আর তিনে লিখবো কি, বিশ্বের 100টি দেশে এই দিবস পালন করা হয়। আর চারটে বাক্য লিখতে বলেছে। আর চারে লিখবো শিক্ষকেরা তাদের ভালো পরামর্শ, জ্ঞান দিয়ে ভালো ভালো মানুষ গড়ে তোলেন। তাহলে তোমরা এইভাবে চারটি বাক্য লিখে নেবে শিক্ষক দিবস উপলক্ষে। আমি এটাই লিখলাম, তোমরা অন্যও লিখতে পারো। তারপর দেখো, fill in the gaps with correct words. The floor is, দেখো দুটো উচ্চারণ এক কিন্তু মানে আর বানান আলাদা। কোনটা হবে? The floor is wet, WET, এটা হবে, এটা মানে ভেজা, WET, wet. তারপর আছে প্লিজ কাম, কোনটা হয়, কোন হেয়ারটা হবে? HERE, HERE। I কোন স্লিপটা হবে? অন the bed, এই স্লিপটা SLEEP, P SLEEP, এই স্লিপটা মানে হলো ঘুমানো। Dash there are many birds in the sky, কোন দেয়ারটা হবে? এই দেয়ারটা, THERE, there.
তারপরে আটেরটা বলেছে দেখো, fill in the gaps with has have, has R have বসিয়ে তোমাদের এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। I dash a pen, I have a pen. She dash a doll, she has a doll. It dash long hair, it has long hair. You dash a beautiful smile, you have a beautiful smile. তারপর আছে match column A with column B. Column এতে আছে have wing, look like a bird, float in the sky, take many shapes, ball of fire, shine in the sky, many colours, beautiful smell. Have wing, look like a bird মানে কি ডানা আছে আর পাখির মতো দেখতে, কোনটা হবে? Aeroplane. Float in the sky, take many shapes, বিভিন্ন আকারের হয়, কি হবে? ক্লাউড, মেঘ। Ball of fire, shine in the sky মানে আগুনের গোলা, কি হবে? সান। মেনি কালার অনেক রং আর বিউটিফুল স্মেল খুব সুন্দর গন্ধ, ফ্লাওয়ার ফুল। তারপর আছে fill in the blanks with given words. তারপর এখানে আছে ফ্লাই, ওয়াক আর সুইম। এ ফিশ can কি হবে? সুইম, সাঁতার কাটতে পারে মাছ। অ্যান এলিফ্যান্ট can কি হবে? ওয়াক, হাঁটতে পারে হাতি। এ ম্যান can কি হবে? ওয়াক, হাঁটতে পারে মানুষ। এ বার্ড can fly, উঠতে পারে পাখি, FLY। তারপর আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, 35, 16, 36 আর 42। ডান দিকে আছে 4 যোগ 4 যোগ 4 যোগ 4, 7 গুণ 5, 7 যোগ 7 যোগ 7 যোগ 7 যোগ 7 যোগ 7, মানে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6টা 7 আর 6 গুণ 6। তাহলে 35 কোনটার সাথে মিলবে? 7 গুণ 5, 5 7 35, 16 4 4 16, 36 6 6 36 আর 42 6টা 7, 6 7 42। পরের পৃষ্ঠায় কি প্রশ্ন আছে দেখে নাও। পরের পৃষ্ঠায় দেখো আছে কষে দেখাও। সুতপার কাছে 29টি রং পেন্সিল ছিল, সে রফিককে 8টি রং পেন্সিল দিল। রিনাও সুতপার থেকে 3টি রং পেন্সিল নিল। সুতপার কাছে এখন কতগুলি রং পেন্সিল রইল? তাহলে কটা রং পেন্সিল ছিল? 29টি, 8টি সে রফিককে দিয়ে দিল। তাহলে এখানে লিখে লিখে করব, সুতপার কাছে রং পেন্সিল ছিল 29টি, সে কটি রফিককে দিয়ে দিল? 8টি। রফিককে দিয়ে দিল 8টি। তাহলে এটা বিয়োগ করব, 8 থেকে 9 বিয়োগ করলে কত হবে? 1, 2টা নেমে যাবে, 21টি। এবার বলেছে রিনাও সুতপার থেকে 3টি রং পেন্সিল নিল, তাহলে কি লিখবো? রিনাও সুতপার থেকে 3টি রং পেন্সিল নিল। তাহলে এখন সুতপার কাছে কটি রং পেন্সিল রইল? এই দিকটা করে দেখাচ্ছি, দেখো। এখন সুতপার কাছে রং পেন্সিল রইল কটি হবে? 21 বিয়োগ 3, তাহলে 21-এর সাথে 3 বিয়োগ করলে কত হবে? 18টি। তাহলে সুতপার কাছে এখন কতগুলি রং পেন্সিল রইল? 18টি। তারপরে আছে দেখো, ভাগ করার সময় যাকে ভাগ করছি তাকে ড্যাশ বলবো, তাকে কি বলবো? ভাজ্য বলবো। যা দিয়ে ভাগ করছি তাকে বলবো ভাজক। ভাগ করে যেটা পেলাম তাকে বলবো ভাগফল। শেষে যেটা পড়ে থাকছে আর ভাগ করা যাচ্ছে না তাকে বলবো ড্যাশ, তাকে কি বলবো? ভাগশেষ। তারপরে 14 দাগে দেখো একটি সরল করো আছে, অঙ্কটা করে দেখাচ্ছি। 21 থেকে 21 বিয়োগ 14 বিয়োগ 7। দেখো 21 থেকে যদি 7, 21 থেকে 14 বিয়োগ করলে কত হবে? 14 বা 15, 16, 17, 18, 19, 20, 21, 7, 7 বিয়োগ 7 সমান 0। তোমাদের আর্টের স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটা তাহলে এখানেই শেষ করছি। নতুন একটি ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব তোমাদের সামনে। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অনেক ধন্যবাদ।